Quadra kill. Dominating.
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আজকের ম্যাচটা আজকে আমি ভিডিও বানানোর উদ্দেশ্যে আসলে স্টার্ট দেই নাই। আমি একটা র্যান্ডম প্লেয়ারের গ্রুপে গেছিলাম, তো যাইতে সে কিন্তু আমাকে কোনো কিছু জিজ্ঞেস করে না, করে দেয় ম্যাচ স্টার্ট।
মানে কি বলবো, যাই।
কোনো কিছু বলা বলির দরকার নাই ভাই। কিছু কিছু প্লেয়ার এমন আছে যাদের গ্রুপে আপনি যাবেন, আপনাকে ভালো করে কোনো কিছু জিজ্ঞেস করবে না, ক্যারেক্টার স্কিল ঠিক আছে কিনা তাও জিজ্ঞেস করবে না, ম্যাচ করে দেবে স্টার্ট।
আরে এরা কারা?
যেহেতু র্যাঙ্ক ম্যাচ করছে স্টার্ট, তাই আমি ব্যাক করতে পারি না ম্যাচ। আমি নেমে গেছি কিন্তু বিমা শক্তিতে, যেহেতু র্যান্ডম প্লেয়ার পড়ছে ম্যাচে, তাই যার যার মতো করে যে যে জায়গায় পারছে সেই জায়গায় নামছে। অনেক তো বক বক করলাম, উপরে আছে দুই স্কোয়াড, গিয়ে কিন্তু থার্ড পার্টি করা যাক। থার্ড পার্টি করলেই পাবো কিল, কোনো কথা নাই। তো গাইজ চলো আমরা গিয়ে করবো থার্ড পার্টি। দেখো গাইজ উপরে কিন্তু অলরেডি ফাইট চলতেছে, এদিকে একটা প্লেয়ার আসতেছে, আমি কিন্তু চলে যাবো একটু খাবারে। তো গাইজ একটু খাবারে যাইতে হবে, নাহলে কিন্তু মারা যাবো। তো থার্ড পার্টি করতে হলে এটা নিতে হবে টিস, মানে থার্ড পার্টি করতে এসে নিজেই টু পার্টি হয়ে গেলাম ডাউনলোড। ডাউনলোড হওয়ার পর দেখি গাইজ এখানে আমার একটা টিমমেটের নাই নেট। যেহেতু র্যান্ডম আসছে আপনাদের এটা বুঝে নিতে হবে যে একজনের নেট থাকবে না, একজনের রিভাইভ দিবে না, আর একজনের ফাইট করে মারা যাবে। তো গাইজ যাই হোক, আমি তো ভাবছিলাম যে রিভাইভই পাবো না এই ম্যাচে, কারণ র্যান্ডম প্লেয়াররা স্বাভাবিকভাবে রিভাইভ দিতেই চায় না, যেহেতু আরও প্রথম প্রথম মারা গেছে, তো রিভাইভ দেওয়ার তো আশাই করা যায় না। তো গাইজ এখানে দেখো আমাদের একটা টিমমেট ছিল যে কিনা আমাকে রিভাইভ করে দেয়। তো আমি কিন্তু অনেকটাই আশ্চর্য হয়েছি না আমাকে টিমমেট রিভাইভ করে দিছে। র্যান্ডম টিমমেট যেহেতু আমাকে গাইজ রিভাইভ করে দিছে, তাই আমি সেভ খেলার জন্য নেমে যাই মার্শাল আর্টে। আর মার্শাল আর্টে নামতে এখানে ডান পাশে একটা প্লেয়ার আমাকে দেখে ফেলে, তাই আমি হালকা করে তাকে টোকা মারি। টোকা মেরে ওয়াল মেরে গাইজ এখানে দেখতে পারি ওরা তারা ফুল স্কোয়াডই আছে এখানে। তাই আমি চলে যাই পিছনে, পিছনে ঘুরে এখানে এসে দেখি এক চান্দু বসে রয়েছে, তাকে এখানে কিন্তু হালকা করে মানে হেড মেরে দিই। জানি না সে বসে বসে কি করতেছিল, তার গার্লফ্রেন্ডের সাথে মেবি কথা বলতেছিল। প্লেয়ারটাকে ডাউনলোড করার পর নাড়ে নাড়ে করে সুখের গান গাইতে গাইতে সামনের দিকে যাচ্ছিলাম, যাইতে এদিকে প্লেয়ারের দুলাভাই আইসা পড়ছে আমাকে মারার জন্য। হেলথের কিন্তু একটা বাজায় দেয়, একটা বাজায় দেবো আমি কিন্তু এখানে ওয়ারে ওয়াল, এটা তো কোনো না ফায়দা, কারণ গাইস সে মারতেছিল ছোটো মিনি লঞ্চার, ছোটো মরিচের জাল বেশি আপনারা সবাই জানেন, আবার মারে লঞ্চার। তাই আমি আবার পেছনে ব্যাক করি, মানে মেডিকেট মারার চেষ্টা করি।
মেডিকেট মারার চেষ্টা করার পর এখানে আমি রাশ দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমার কাছে ওয়ালও ফুরে যেতেছে, তাহলে রাশ দিতে হবে আর প্লেয়ারটাকে মারতে হবে, কোনো কথা নেই, মারা ছাড়া কোনো কথা হবে না গাইজ। এবার আমি মারবো একটা গ্রেনেড, গ্রেনেড হয়ে যাবে হামলা, মানে ঠিক আছে দেখো গ্রেনেড হামলা করছি, মানে ওই দিকে নাই, আমি কই যে গ্রেনেড হামলা করছি ঠিক না। তারপর গাইজ দেখো আমাকে মাকড় সময়টা দেয় ডাউনলোড কইরা। ডাউনলোড হওয়ার পর গাইজ আমার একটাই চিন্তা, যেহেতু আমি আছি র্যান্ডম টিমমেটের সাথে, যেহেতু আমি গেছি মারা, আমাকে আর রিভাইভ করবে। তো গাইজ পরে আমি মরার পর দেখতে পারলাম কি এদিকে দেখো মাত্র একটা প্লেয়ার বাইচে আছে গাইজ আমাদের, মানে আমি মারা গেছি, আরো দুইটা প্লেয়ার মারা গেছে, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে। আর এটারও দেখো নেটের মানে রেডের মাথায় সমস্যা আর কি, এটা দেখো আগে যায় পিছে যায়। তো গাইজ এই প্লেয়ারটাকে আমাদেরকে রিভাইভ করতে পারবে, মানে কাকে রিভাইভ করবে এটাই তো আরো চিন্তা, র্যান্ডম প্লেয়ার কারা না কারা রিভাইভ করে। এদিকে দেখো মানে পিছন থেকে প্লেয়ার মারতেছে, আবার এদিকে ওর কোনো নেটও নাই, আগ পিস হইতেছে, সমস্যা করতেছে। তো গাইজ দেখো এই প্লেয়ারটা যদি আমাদেরকে রিভাইভ করতে পারে গাইজ, এই প্লেয়ারটার জন্য হলো আমাদেরকে কিন্তু একটা মানে ভিডিওতে একটা লাইক করে দেওয়া এবং সাবস্ক্রাইব করে দেওয়া ভুলবা না। তো গাইজ আমি কি মানে কাকে রিভাইভ দিব এখানে? গাইজ আমাকে কিন্তু রিভাইভ দিছে গাইজ, একটা জিনিস খেয়াল করছো, মানে আমাকে রিভাইভ করছে। তো গাইজ যেভাবেই হোক আমাকে কিন্তু ম্যাচটা বাইর করতে হবে। তো গাইজ আমি কিন্তু লাভ পয়েন্টের উদ্দেশ্যে কিন্তু লাভ পয়েন্টে যাইতে চাই। তারপর আমি নিচে খেয়াল করলাম যে ওইখানে অলরেডি প্লেয়ার নামতেছে, যার কারণে আমি কিন্তু হালকা করে কাট নিয়ে চলে আসি এদিকে টাওয়ারের দিকে, যাতে করে আমি এখানে হালকা পাতলা লুট করে তারপরে আমি রিভাইভ পয়েন্টে যাইতে পারি, সেই কারণে আমি এদিকে নামি। যে প্লেয়ারটা গাইজ আমাকে রিভাইভ করছে সেও অলরেডি মরে গেছে, আপনারা যদি নামের দিকে খেয়াল করেন সেও কিন্তু অলরেডি মারা গেছে। তো গাইজ আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, অনেকেই কিন্তু আপনারা র্যান্ডম প্লেয়ার দেখে রিভাইভ করতে চান না তারা মারা যাওয়ার পরে। তো গাইজ আপনারা অবশ্যই রিভাইভ করবেন। তো আমি আমার কথা যদি বলি গাইজ, সবসময় আমি যখন মানে খেলি, আমার সাথে যখন কোনো প্লেয়ার থেকে চাই, সে আমার ফ্রেন্ড হোক অথবা র্যান্ডম প্লেয়ার হোক যে আমার টিমে থাকে, আমি সবসময় সে মারা গেলে রিভাইভ দেওয়ার চিন্তার আগে করি, মানে ফাইট পরে করি, আগে রিভাইভ দেওয়ার চিন্তা করি। কারণ গাইজ কারা থেকে কখন ম্যাচ বের হয় এটা জানা নাই, তো যার কারণে আমি আগে রিভাইভ দেওয়ার চেষ্টা করতে ডাইরেক্ট চলে এসে আমি গাইজ এখানে লাভ পয়েন্টের কারণে আমি রিভাইভ দেবো, কারণ গাইজ আমি একাই বেঁচে আছি, আমার কাছে টোকেনও নাই, যার কারণে আমার লাভ পয়েন্টে ছাড়া কোনো মানে আর কোনো আদার্স কোনো অপশন নাই আর কি। তো একটা অপশনই আছে, এটা হলো লাভ পয়েন্ট, যার কারণে আমি বসে যাই লাভ পয়েন্টে। তো গাইজ লাভ পয়েন্টে বসা মানেই হলো এনিমির দিকে ডাইখা আনা। তো গাইজ আমি এখানে বসে আমি জানি এনিমি আমাকে মারতে আসবে, যা তারপরও আমি বসছি যে আমার টিমমেটদেরকে রিভাইভ করতে হবে, কারণ আমার কাছে তেমন লুট আছে বলে এরকম বলা যাবে না। তো আমার কাছে তেমন লুট নাই, তো আমি মরেও যদি তিনজনকে বাঁচাতে পারি কোনো সমস্যাই নাই। রিভাইভ করার পর গাইজ আমি চলে আসি এদিকে, কারণ প্লেয়াররা আসবে আমাকে মারার জন্য উপরের সাইডে, তাই আমি হালকা করে রাইট সাইড দিয়ে এদিকে চলে যাই। গাইজ দেখো অলরেডি কিন্তু প্লেয়াররা চলে আসছে আমাকে মারার জন্য, দেখো উপরে কিন্তু অলরেডি দুইটা প্লেয়ার, তারপর কিন্তু গাইজ এখানে তো গাড়ি নিয়ে আরেকটা প্লেয়ার চলে আসে আমাকে খোঁজার জন্য। যাই হোক আমি কিন্তু এই স্কোয়াডটাকে ফাঁকি দিয়ে দিই, ফাঁকি দিয়ে এখানে বসে থাকি। তারপরে স্কোয়াডটা যখন চলে যায় তারপর আমি আস্তে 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 করে এই পাশ দিয়ে কিন্তু জোনে ঢুকে পড়ি।
আমি এইদিকে জোনের ভিতরে ঢুকতে না ঢুকতে আমি দেখি যে আমার টিমমেট অলরেডি কিন্তু দুটা শেষ, আর আমি এখনো জোনে ঢুকতে পারি নাই। তো গাইস ফাইনালি আমি এখানে জোনের ভিতরে ঢুকলাম। তো গাইস আমি আগেই বলছি যে আমি সবসময় আমার টিমমেট মারা যাওয়ার পরে আমি তাদেরকে রিভাইভ দেওয়ার চিন্তা করি। তো গাইস এখন আছে আমার কাছে হলো 700 টোকেন। তো আমি অবশ্যই চেষ্টা করবো এদেরকে রিভাইভ করার জন্য। টিমমেট রিভাইভ করার চিন্তা মাথায় নিয়ে আমি চলে আসি সোজা মিলের দিকে। তো গাইস আমাদের যে লাস্ট প্লেয়ারটা, যে 4 নম্বর প্লেয়ারটা বেঁচে আছে, সে কিন্তু অলরেডি জোনের ভিতরে আছে, সেও মারা যাবে একটু সময়ের ভিতরেই। তো আমি এখানে কিন্তু মিলের ভিতরে আসে সতর্কতার সাথে করে আমি কিন্তু এখানে বেন্ডিং মেশিনে যাই। বেন্ডিং মেশিনে গিয়ে কিন্তু আমি অলরেডি একজনকে কিন্তু এখানে আমি রিভাইভ করে দিই। রিভাইভ করে দেওয়ার এখানে স্পেশাল টোকেন খাইতে কিন্তু আমাকে 1600 টোকেন দেওয়া দেয়। 1600 টোকেন দেওয়ার পরে কিন্তু আমি বাকি আরও তিনজন যে প্লেয়ার তিনজনকে রিভাইভ করে দিই, মানে দুজনকে রিভাইভ করে দিই। আর লাস্ট যে 4 নম্বর প্লেয়ারটা ছিল গাইস, এখানে কিন্তু সে মারা যায়। তাকে রিভাইভ করার উদ্দেশ্যে আমি এখানে দাঁড়িয়েছিলাম, চলে আসে প্লেয়ারটাকে আমি হালকা করে ড্যামেজ দিতে সে করে প্যাক, যার কারণে আমি একটা ওয়াল মারার গ্রেনেড মেরে দিই। আর ওয়ালটা ভাঙতে ভাঙতে দিকে সে নক হয়ে পড়ে রয়েছে, তাই আমি নিয়ে নিলাম ফ্রি কিল। ফ্রি কিল নিতে এখানে এদিকে আমি যাচ্ছিলাম, কারণ একটা প্লেয়ার আসলো, তাকে আমি হালকা করে মেরে দিই একটা হেডশট। নক করার পরে আমি সোজা প্লেয়ারটাকে ডাউনলোড করে দিই। ডাউনলোড করে দেওয়ার পর আমার কাছে টোকেন হয়ে যায় 800, যার কারণে আমি কিন্তু আমার টিমের 4 নাম্বার যে ছিল তাকে কিন্তু আমি আবার রিভাইভ করে দিই। রিভাইভ করার পর এখানে কিন্তু আমি এখান থেকে একটা গান নিয়ে নিই, MP40টা নিয়ে নিই, যেহেতু আমি MP40 ভালো খেলি। সামনে একটা প্লেয়ার, এটাকে কিন্তু আমি হেডশট দিয়ে নক করি, ডান পাশ থেকে বাম পাশ থেকে কিন্তু আমার মারতেছিল। আমি কিন্তু চলে আসি ঘরের কাভারে। ঘরের কাভারে আসে এখানে কিন্তু আমি বসে বসে মানে আমার হেলথ কিন্তু আমরা 12টা বাজে গেছে, তাই আমি এখানে হিল করে নিব। করার পর দেখি আমাদের টিমমেট আরেকজন কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে রয়েছে, তাই তাকে আমি আপলোড করার জন্য চলে যাই হলো আবার ভেন্ডিং মেশিনে। আর তাকে এখানে ভেন্ডিং মেশিন থেকে তাকে আমি এখান থেকে আবার রিভাইভ করে দিই। রিভাইভ দিয়ে চলে যাই হলো ডাইরেক্ট সেফ জোনে, কারণ এখানে কিন্তু অলরেডি সেফ জোনের দিকে চলে আসছে আর আমরা চলে আসছি লাস্ট জোনে। তো আমাদেরকে যেতে হবে সেফ জোনের মধ্যে। এখানে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। কথাটা হলো গাইস, এখানে দেখো আমরা কিন্তু অলরেডি লাস্ট জোনে চলে আসছি আর আমার কিলো হয়ে গেছে হলো 5টা। গাইস র্যান্ডম ম্যাচ স্টার্ট দিছি, মানে আমাদের ম্যাচটা কিন্তু আরো আগে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কারণ আমরা যখন লাস্ট প্লেয়ার বাইসে ছিল সে যদি আমাদেরকে রিভাইভ না দিত, পাকনামি করে ফাইট করতো, আমাদের ম্যাচটা কিন্তু সেখানেই শেষ হয়ে যেত। এই কারণে যখন আপনাদের ম্যাচে কোনো র্যান্ডম প্লেয়ার আসবে আপনারা তাকে রিভাইভ করুন ভাই, তাকে আপনি একবার রিভাইভ করুন, দেখবেন সেও আপনাকে রিভাইভ করতেছে। পাগলামি করবেন না এবং মানে পাগলামি করে রিভাইভ দিবেন এরকম করবেন না। তো এখন পর্যন্ত যারা ভিডিও দেখছো ভালো লাগছে অবশ্যই লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে কমেন্ট করতে বলবো না। তো এখানে দেখো জুন থেকে কিন্তু প্লেয়ার ঢুকতেছে, আর এখানে কিন্তু আমি একটা নক করি, নক করে কিন্তু একটাকে কনফার্ম করে দিই। এখানে কিন্তু আরো নিচে আরো অনেক প্লেয়ার আছে যাদেরকে আমি এখানে মানে মারার চেষ্টা করতেছি। তো এখানে একটা জুনের ভিতরে একটা প্লেয়ার যাকে আমি কিন্তু নক দিছি, নক দেওয়ার পরে কিন্তু কিল মানে কনফার্ম করতে পারি না। এখানে কিন্তু আমাকে স্নাইপারের শট দেয়, যার কারণে আমি এখানে ওয়াল মেরে দিমিত্রি মেরে দিই, যেহেতু আমার কাছে একটা ক্যারেক্টার এক্সট্রা ছিল। আমি এখানে কিন্তু দিমিত্রি মেরে মানে আমি হেলথটা ফুল করে নেই। ফুল করে দেওয়ার পরে এখানে কিন্তু আবার মারার চেষ্টা করি, সে কিন্তু ওয়ালের ব্যাকআপই তাকে বের হয় না। তারপরে আমি ভাবলাম যে সে বের হোক না হোক সেহেতু জুনে ঢুকতে হবে, তাই আমি এখানে ওয়েট করি। কিন্তু গাইস প্লেয়াররা জুনের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে আর আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি তাদেরকে মারার জন্য। তাই আমি করে দিই গ্রেনেড হামলা। আর আপনারা যদি আমাদের মেনের দিকে দেখেন অলরেডি কিন্তু আমাদের দুটা প্লেয়ার আবারও মারা গেছে।
আর আমি আর আমাদের একটা লাস্ট প্লেয়ার সে বাঁচে আছে। তারপর গাইস আমি এটাকে মারার জন্য নিচের দিকে চলে আসি, এটা কিন্তু হেড দিয়ে কিন্তু মরে না। আর আপনারা তো জানেন উপরের দিকে নিচে ওয়াল মারতে কি যে কষ্ট। আর আমি পরে এখানে ফান্দে। তারপর যাই হোক গাইস এখানে কোনো রকম ওয়াল মাল মারে বাচ্চা যায়, তারপর কোনো রকম করে এটাকে হেড মেরে করে দিই নক। এটাকে নক করার পর গাইস এটাকে আমি করে দিয়ে হল একদম ডাইরেক্ট ডাউনলোড। ডাউনলোড করার পর গাইস উপর থেকে আমার করে দেয় নক। নক হওয়ার পরে আমি কিন্তু এখানে ইঞ্জেকশন মেরে আবার কিন্তু উঠে যাই গাইস।
अभी मजा आएगा ना भिड़ो।
রিভাইভ হওয়ার সাথে সাথে গাইস আমি মেরে দিই ওয়াল। ওয়াল মারার পর গাইস আমি যে হালকা ইনহেলার মেরে দিই, গাঞ্জা টাঞ্জা খাইলে, খাওয়ার পরে কিন্তু আমার হেলথ হয়ে যায় পুরাই। দিয়ে কিন্তু আমি আবার গাঞ্জা টেনে দিই, গাঞ্জা টানার পর ও কিন্তু আমার পিছন থেকে মারার চেষ্টা করতেছে, উপর থেকে আরেকটা প্লেয়ার থার্ড পার্টি করার চেষ্টা করতেছে। তারপর এখানে গেছে আমি করে নিই আমার বেস্ট আপডেটার। তারপর গেছে এখানে আমি একটু নিচে যাই, নিচে যাওয়ার পরে প্লেয়ারটা আমাকে আবার মারার চেষ্টা করে, তাই আমার এখানে আমি কিন্তু আবার বেস্ট আপডেটার আমার মানে বেসটা ফুল করে নিই। আর এখানে কিন্তু আমি প্লেয়ারটাকে শেষ করে দিই, প্লেয়ারটা কিন্তু ওয়াইক আউট হয়ে যায়। আর এখানে কিন্তু উপরের থেকে কিন্তু গেছে আমাকে একটা প্লেয়ার মারতেছিল। আর আপনারা যদি দেখেন এখানে কিন্তু লাস্ট আমি একাই বেঁচে আছি, আর এখানে কিন্তু সামনে দুইটা প্লেয়ার আছে। মানে গাইজ আমরা কিন্তু ম্যাচের শেষ পর্যায়ে এসে পড়ছি। তো গাইজ এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছো ভালো লাগতেছে অবশ্যই লাইক করে দিবা। তো গাইজ দেখো গাইজ মাত্র লাস্ট 1v1 guys একটা জিনিসকে খেয়াল করছো, ম্যাচটা কিন্তু গাইজ শুরুর দিকে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এই পর্যন্ত ম্যাচটা শুধু আসছে আমাদের টিম কম্বিনেশনের কারণে। কারণ গাইজ আমরা একে অপরকে সাহায্য করছি, দেন আমরা একে অপরকে অনেক রিভাইভ করছি। রিভাইভ করার কারণেই আমরা কিন্তু এতটুকু পর্যন্ত আসতে পারছি। আমরা কিন্তু মানে চারজনই র্যান্ডম প্লেয়ার, আমরা কিন্তু এতটুকু পর্যন্ত আসতে পারছি একে অপরকে সাপোর্ট করার কারণে। তো গাইজ আপনাদের টিমমেটরা যখন মানে র্যান্ডম হবে, আপনারা কিন্তু এরকম ফাইজলামি করবেন না, রিভাইভ দিবেন না, এরকম করবেন না। আপনারা আপনাদের টিমমেটকে রিভাইভ করুন, রিভাইভ করলে দেখবেন আপনাদের ম্যাচ কিন্তু লম্বা হবে, আর লম্বা হলেই কিন্তু গাইজ আপনাদের মাইনাস লাগবে না। মানে যে র্যান্ডম আসে তার তো একা মাইনাস হবে এরকম না, আপনাদেরও মাইনাস হবে। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, এরকম মানে টিমমেটদের মন খারাপ করবেন না, অবশ্যই রিভাইভ দেবেন অন্যরা যে যেমন। তাই এখানে কিন্তু লাস্ট প্লেয়ারটার হাতে ডাবল ভিক্টর ছিল। প্লেয়ার থেকে গাইজ আমি এত এত ফায়ার দিলাম, মানে একটা ফায়ারও প্লেয়ারটার গায়ে লাগতেছিল না, মানে প্লেয়ারটা কাভার থেকে বের হইতেছিল না এরকম, মানে কাভার থেকে বের হয়ে আবার ঢুকে যাইতেছিল, যার কারণে প্লেয়ারটাকে আমি মারতে পারি না, বা ডাবল ভিক্টর দিয়ে এসে আমাকে চাইপা ধরে মারে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এই ভিডিওতে একটাই শিক্ষা, সেটা হলো কি গাইজ আপনারা আপনাদের র্যান্ডম টিমমেট যারা আছে তাদেরকে অনেক সাপোর্ট করবেন, দেন তাদেরকে রিভাইভ করবেন। অনেকে আছে আমরা তাদেরকে র্যান্ডম ভেবে রিভাইভ করি না, তাদেরকে মজা নেই, তো এই মজাটা আপনারা করবেন না। অবশ্যই আপনি একবার রিভাইভ করলে দেখবেন পরের বার সেও আপনাকে রিভাইভ করবে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি গাইজ ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবা, দেন সাবস্ক্রাইব করে দিবা, ভিডিও কমেন্ট করতে ভুলবা না। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।